অ্যাবের আহ্বায়ক বিশিষ্ট কৃষিবিদ কৃষিবিদ শফিউল আলম দিদার উপস্থিত রয়েছেন। অ্যাবের সাবেক আহ্বায়ক বরেণ্য কৃষিবিদ, আমাদের রাজনীতির শিক্ষাগুরু, দীর্ঘ সময় বয়োজ্যেষ্ঠ কৃষিবিদ, বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে রাজপথে এই কৃষি সেক্টরে জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে উড্ডীন করে রেখেছেন ঘাম, শ্রম, ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, সেই জননেতা কৃষিবিদ রাশেদুল হাসান হারুন সহ অ্যাবের উত্তরের সাধারণ সম্পাদক, দক্ষিণের সভাপতি সাধারণ সম্পাদক, ঢাকা চ্যাপ্টারের সভাপতি সাধারণ সম্পাদক সহ বিভিন্ন চ্যাপ্টারের সভাপতি সাধারণ সম্পাদক সহ ডিএলএস এর কর্মকর্তাবৃন্দ, ডিএই কর্মকর্তাবৃন্দ, কৃষি গবেষণার কর্মকর্তাবৃন্দ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাবৃন্দ, কৃষিবিদবৃন্দ, লাইভ স্টকের কর্মকর্তাবৃন্দ, মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, পাট গবেষণার কর্মকর্তাবৃন্দ, এসআরবিআই কর্মকর্তাবৃন্দ, বিএডিসির কর্মকর্তাবৃন্দ, তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, সকল মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, ব্যাংকের কর্মকর্তাবৃন্দ, সকল বরেণ্য কৃষিবিদবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। হাজার হাজার কৃষিবিদ এখানে উপস্থিত রয়েছে। আমরা এই দুটি পর্বে অনুষ্ঠানকে ভাগ করেছি। একটি হল দুস্থ অসহায় গরিব এতিমদের মাঝে আমরা বিকাল চারটা থেকে ইফতার বিতরণ করেছি। আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, সাবেক প্রধানমন্ত্রী, মজলুম জননেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করে আরাফাত রহমান কোকো এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করে এবং বিগত ছাত্র জনতার আন্দোলনে আবু সাঈদ মুগ্ধ সহ হাজার হাজার ছাত্র যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে বিগত সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যে সমস্ত ভাইয়েরা আমাদের শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে দেশবাসীর মঙ্গল কামনা করে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। খতমে কোরআন অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক অতীতের যে কোনো সময় আজকে শক্তিশালী কাঠামোর উপর দাঁড় হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পরিচালনায় সারা বাংলাদেশের পঁচিশটি জেলা চ্যাপ্টারে এক একটি শক্তিশালী দুর্গ সংগঠন হিসেবে গড়ে উঠেছে। এই অ্যাবের বিরুদ্ধে আওয়ামী এই আওয়ামী দোসররা রয়েছে কিছু কিছু, যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল না, তারা আওয়ামী লীগের সাথে আঘাত করে এই অ্যাবের অগ্রযাত্রাকে নস্যাৎ করে দিতে চায়। এদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। এই অপশক্তি আওয়ামী দুঃশাসন বিগত সতেরো বছর আমাদের নির্যাতন নিপীড়ন করেছে, এদের বিরুদ্ধে জাতীয়তাবাদী শক্তির সমস্ত কৃষিবিদরা ঐক্যবদ্ধ হয়ে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে এই ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করে জাতীয়তাবাদী শক্তির বিজয় পতাকাকে উড্ডীন করে তুলে ধরবে। এটি আজকে মাহে রমজানের আমাদের শপথ এবং অঙ্গীকার। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। ঐক্যবদ্ধ শক্তি সকল ষড়যন্ত্রকে পরাজিত করে আমরা বিজয়ের পতাকা কৃষিবিদ স্পেশালে আমরা উড্ডীন করব। তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার তারেক রহমানের নেতৃত্বে এই কৃষি সেক্টরে জাতীয়বাদী আদর্শের বিজয় পতাকা আমরা ছিনিয়ে আনবো, অটুট রাখবো, অবিচল রাখবো। সেই শপথ অঙ্গীকার নিয়ে আপনাদের দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হ্যাঁ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ।